সমাধান, এখানে তেলপুত্র পাত্রের ওজন যদি আমরা ধরি, পাত্রের ওজন যদি আমরা ধরি ডব্লিউ এবং তেলের ওজন যদি আমরা ধরি ও ধরি, তাহলে ডব্লিউ প্লাস ও সমান সমান হচ্ছে আমাদের 32 কেজি। আচ্ছা, এখন বলছে যে অর্ধেক তেল পূর্ণ থাকা অবস্থায় যদি পাত্রের অর্ধেক তেল থাকে তাহলে আমাদের ওজন হচ্ছে কত? 20 কেজি। এখানে তেলের ওজন অর্ধেক হবে, তাহলে ডব্লিউ পাত্রে তো থাকবেই, পাত্রের ওজন তো ডব্লিউ থাকবেই, তো এই দুইটা মিলে যখন হবে তখন হচ্ছে 20 কেজি। তখন আমরা যদি দুইটার সমীকরণ আকারে লিখি তাহলে দেন আমরা মাইনাস যদি করি প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ, একেবারে প্রাথমিক পর্যায়ের মাইনাস, দেখেন ডব্লিউ ডব্লিউ কাটাকাটি যাবে, ও থেকে হাফ ও চলে গেলে অবশিষ্ট থাকবে হাফ ও, আবার 32 থেকে 20 চলে গেলে থাকতেছে 12, তার মানে তেলের ওজন হচ্ছে এখানে 24 কেজি। তাহলে পাত্রের ওজন চাইছে 32 কেজির মধ্যে যদি 24 কেজি তেলের ওজন হয় তাহলে পাত্রের ওজন হচ্ছে কত? 32 মাইনাস 24, that means এখানে ওজন হচ্ছে 8 কেজি। উত্তর 8 কেজি।